স্মার্ট সিটিজেনশিপ কার্ড আপনারা হয়তো সকলেই জানেন যে প্রত্যেক বৈধ ভারতীয়কে কিন্তু এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে। আপনারা অনেক দিন ধরেই দেখছেন যে এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা দেওয়া হবে দেওয়া হবে, কিন্তু কবে, কিভাবে, কি কি ডকুমেন্ট লাগবে, কারা পাবে কারা পাবে না, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনি যদি বৈধ ভারতীয় হন তাহলে অবশ্যই আপনিও কিন্তু এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। তাহলে আজকে এ টু জেড আজকে আমরা দেখে নেব যে কোন কোন ব্যক্তিরা অরিজিনাল মানে ভারতীয় বা বৈধ ভারতীয় এবং কোন কোন ব্যক্তিরা অবৈধ, যারা কিন্তু এই সিটিজেনশিপ কার্ড পাবে না, এবং এই যে সিটিজেনশিপ কার্ড বা স্মার্ট সিটিজেনশিপ কার্ড রয়েছে এটা কিভাবে দেওয়া হবে, আপনারা কিভাবে এটার জন্য আবেদন করতে পারেন, কবে থেকে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আমি আপনাদের বলে দিই, এই যে ইসে রয়েছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড, এটা কিন্তু পেতে গেলে কয়েকটা ধাপ আপনাদের মানতে হবে। যেমন আমরা যদি দেখি, প্রথমত হয়েছে এসআইআর। এই এসআইআরটা কিন্তু আপনাদের পার করতে হবে, কেননা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পার যখন আপনি করবেন তখন আপনি একজন বৈধ ভারতীয় ভোটার এটা কিন্তু প্রমাণ করে নেবেন, এবং যখনই এটা প্রমাণ আপনি করে নেবেন পরবর্তী কাজগুলো বা পরবর্তী স্টেপগুলো আপনার জন্য কিন্তু অনেকটাই ইজি হয়ে যাবে। কেননা ধরুন আপনি বৈধ ভোটার, তাহলে বৈধ ভারতীয় আপনি, তাহলে আপনার যে এই এসআইআর নাম থাকলো, তাহলে পরবর্তীতে যখন জনগণনা হবে বা এনপিআর হবে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, তখনও কিন্তু আপনার যে নাম সেটা কিন্তু সেখানে থাকবে। এবং আপনারা সকলেই জানেন এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু ওই মানে এনপিআর এর মাধ্যমেই দেওয়া হবে। তারপরে ওই যে এনপিআর, এনপিআর যখন হবে, কখন হবে? এবার অনেকে বলছেন দাদা আপনি তো বলে যাচ্ছেন এনপিআর হবে হবে, কবে হবে? দেখুন সব কিছুর একটা ধাপ রয়েছে বা স্টেপ রয়েছে, মানে একটা পরে একটা কিন্তু হবে। যেমন আমরা প্রথমত দেখেছি এস সিএ হয়েছে, সিএ এর পরে কি হচ্ছে, এসআইআর হচ্ছে। এবার আপনারা বলতেই পারেন যে এনআরসিটা ডাইরেক্ট কেন চালু হলো না? দেখুন একটা জিনিস ভাবুন, আমরা দেখেছি আসামের ক্ষেত্রে যখন ডাইরেক্ট এনআরসি করা হয় তখন কিন্তু লক্ষ লক্ষ, প্রায় উনিশ লক্ষ মানুষ কিন্তু বাদ পড়ে যায় এই এনআরসিতে, তাদের নাম তুলতে পারেনি। আবার আমরা দেখছি তার মধ্যে বারো কি চোদ্দ লক্ষ কিন্তু টোটাল হিন্দু রয়েছে। তো এই যে মানে সিএ রয়েছে এটা কিন্তু আগে এর জন্যই করা হয়েছে যেন আসামের মতো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও মানুষেরা বাদ না পড়ে যায়। কারণ আপনারা সকলেই জানেন ইতিমধ্যে অনেক মানুষ রয়েছে যারা কিন্তু সিএতে আবেদন করেছে, সবাই যে অ্যাপ্রুভাল পেয়েছে বা সবাই যে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে গেছে তেমনটা কিন্তু নয়, কেউ কেউ পেয়েছে, কেউ কেউ পায়নি। এবার দেখা যাচ্ছে একশো জন আবেদন করলে পঞ্চাশ জন তো পেয়েছে বা চল্লিশ জন তো পেয়েছে, তাহলে তাদের নাম কিন্তু এনআরসি যখন হবে তখন উঠতে কোনো প্রবলেম হবে না। তাহলে কি আসামের মতো বাদ পড়বে পশ্চিমবাংলায় মানে হিন্দুদের নাম? না, পড়বে না। আসামেও যদি এই এনআরসি করার আগে সিএ লাগু থাকতো বা সিএর মতো কোনো আইন থাকতো যেটার মাধ্যমে কিন্তু নাগরিকত্ব পাওয়া যেত, তাহলে কিন্তু সেখানেও এত মানুষ বাদ পড়তো না। আপনারা এটা সকলেই জানেন। সেজন্য প্রথমত সিএ করা হচ্ছে, সিএ এর মাধ্যমে যারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছে, তারপরে এসআইআর করা হবে, এসআইআর মাধ্যমে যারা বৈধ ভারতীয় রয়েছে, বৈধ ভোটার রয়েছে। এবার আপনারা বলবেন কিভাবে প্রমাণ হবে যে এসআইআরটা ভেরিফাই করলে আপনি বৈধ ভারতীয়। দেখুন, যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে সেগুলো আপনি ডুপ্লিকেটভাবে যদি বানিয়ে থাকেন বা আপনার কাছে যদি সেই সব ডকুমেন্টগুলো না থাকে তাহলে তো আপনি এসআইআরটা ভেরিফিকেশন করতে পারবেন না বা ভোটার ভেরিফিকেশন সম্পূর্ণ হবে না, তাহলে আপনি যে অবৈধ সেটা প্রমাণ হয়ে যাবে। কেমন আমরা দেখেছি পরিষ্কার করে বলেছে আধার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না, কেননা সেটা অনেক ভুয়োভাবে কিন্তু তৈরি হয়েছে। ভোটার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না, আপনি প্যান কার্ড ব্যবহার করতে পারবেন না, আপনি রেশন কার্ড ব্যবহার করতে পারবেন না, যেগুলো একটার মাধ্যমে আরেকটা তৈরি হয়ে যায়। যেমন আধার কার্ডের মাধ্যমে বাকি কার্ডগুলো কিন্তু ইজিলি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আধার কার্ডকে যদি বাদ দেয় তাহলে বাকিগুলোও কিন্তু বাদ দেওয়া হচ্ছে। বা আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি এইসব ডকুমেন্টগুলোকে মানে ভোটার ভেরিফিকেশনে কিন্তু রাখা হয়নি। আর যেই ডকুমেন্টসগুলো রাখা হয়েছে সেই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আপনি ভারতীয় বা বৈধ ভারতীয় সেটাই কিন্তু প্রমাণ হয়ে যাবে। এবার অনেকেই দেখবেন দু হাজার দুই সালে নিজেদের নাম খুঁজে পাননি, তাহলে কি আপনি অবৈধ ভোটার বা অবৈধ মানে ভারতীয়? না, আপনিও বৈধ হতে পারেন। আপনার যে দু হাজার দুই সালের ভোটার লিস্টেই নাম লাগবে এমন কিন্তু কোথাও বলা নেই, সেটা একটা অপশনাল রয়েছে। যদি আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাদের কোনো ভয় নেই, কোনো প্রবলেম নেই, সরাসরি আপনার নাম এই যে নতুন দু হাজার পঁচিশ সালের আপডেটেড লিস্ট আসবে বা এই যে এসআইআর ভেরিফিকেশন বলতে পারেন সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবার যাদের কাছে সেটা নেই, দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, তাদের জন্য এগারোটা ডকুমেন্ট আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি, বাংলার ক্ষেত্রে খুব তাড়াতাড়ি দেখবেন একটা ডকুমেন্ট কিন্তু মানে এই নোটিফিকেশন কিন্তু গেজেট নোটিফিকেশন বের করে দেবে এবং সেখানে আমরা দেখতে পারি যে বিহারের থেকে একটা দুটো ডকুমেন্ট বেশিও কিন্তু দিলেও দিতে পারে, যেটা আমার মনে হচ্ছে, আবার নাও হতে পারে। এমনও হতে পারে যে প্রত্যেকটা স্টেটের ক্ষেত্রে একই রকম ডকুমেন্ট কিন্তু চাওয়া হচ্ছে, যে মানে ধরুন বিহারের ক্ষেত্রে এগারোটা ডকুমেন্ট ছিল, বাংলার ক্ষেত্রে পনেরোটা দেওয়া হলো, এমন নাও হতে পারে, আবার হতেও পারে। যখন অফিসিয়াল মানে নোটিফিকেশন বেরোবে তখনই আমরা বলতে পারবো যে কোন কোন ডকুমেন্টস কিন্তু দেওয়া হয়েছে, বিহারের থেকে কম না বেশি, সেটা কিন্তু আমরা দেখব। তো এই যে স্মার্ট সিটিজেনশিপ মানে কার্ড রয়েছে, এটা পেতে গেলে প্রথমত আপনাদের এই যে এসআইআর রয়েছে এটাকে ভেরিফিকেশন করতে হবে বা এটাকে কিন্তু আপনাকে ক্রস করতে হবে বা এটাকে কিন্তু পার করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। এটা যদি আপনি পার করে নেন তাহলে কিন্তু এনপিআর যখন হবে, অর্থাৎ আপনারা খুব সম্ভবত ছাব্বিশ সাতাশ সাল মানে বলা হচ্ছে খুব সম্ভবত ছাব্বিশ সালে জনগণনা হতে পারে এবং এবার কিন্তু ডিজিটালভাবে জনগণনা হবে এবং সাথে কিন্তু ধর্মগণনা হবে, অর্থাৎ কোন ধর্মের কত লোক রয়েছে সেটাও কিন্তু গণনা হবে, আর টোটালি কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে মোবাইল অ্যাপের মাধ্যমে কিন্তু করা হবে। তো যাই হোক, যখন এগুলো নিয়ে ডিটেলস কোনো নোটিফিকেশন বা গ্যাজেট নোটিফিকেশন দেওয়া হবে তখন আমি তো আপনাদের জন্য ভিডিও বানিয়ে জানাবোই। তার আগে আমি আপনাদের বলি, এই সিটিজেনশিপ কার্ড পেতে গেলে প্রথম যেটা কাজ আপনাদের করতে হবে, পরেরগুলো ছেড়ে দিন, প্রথমত আপনাদের এসআইআর এ ভেরিফিকেশন করাতে হবে। অর্থাৎ এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড এটা পেতে গেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আপনাকে পাস করতে হবে। যদি আপনি এটা পাস করে যান তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে এনপিআরে আপনার নাম তুলতে হবে, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টারে কিন্তু আপনার নামটা তুলতে হবে। এবার আপনি যদি বৈধ ভোটার হন, বৈধ ভারতীয় হন, তাহলে অটোমেটিকলি গণনার সময় আপনার নাম কিন্তু চলে আসবে। যদি নাম চলে আসে তখন কিন্তু আপনার যে দেওয়া তথ্য, অর্থাৎ এনপিআরে আপনারা যা দিবেন, আপনার ফ্যামিলি মেম্বার কতজন, আপনারা কী কাজ করেন বা কোন ফ্যামিলি কী, মানে এরকম ডিটেলস অনেক কিছু কী কী থাকে আমরা এখন বলতে পারবো না। যখন সেটা নিয়ে নোটিফিকেশান বের হবে কী কী ডেটা কালেকশন করছে সেটা আমরা দেখতে পাবো এবং সেই ডেটার উপর ভিত্তি করে কিন্তু এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড রয়েছে সেটা কিন্তু আপনাদের দেওয়া হবে বা ইস্যু করা হবে। এটা আমরা অনেক দিন ধরেই দেখছি এবং এটা কিন্তু ভারত সরকার এখনও ক্লিয়ারলি কোনো কিছু বলেনি যে হ্যাঁ এই দিন আমরা দেবো বা ওই দিন আমরা দেবো বা এনপিআর এর মাধ্যমে দেবো, এটা শুধু আমরা জানতে পারছি। কিন্তু যখন গণনাটা হয়ে যাবে, জনগণনা, যে দেখলো যে আমাদের ধরুন ভারতবর্ষে ধরুন দশজন মানুষ টোটাল রয়েছে, তাহলে এই দশজন যে বৈধ ভারতীয় রয়েছে তাদেরকে এই কার্ডটা প্রদান করে দেওয়া হবে। এবং এই কার্ডটা প্রদান করলে কী কী সুবিধা হবে আপনারা সকলেই জানেন যে এখন আমি বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছি না অরিজিনাল ভারতীয় রয়েছে সেটা আপনারা জানেন না, কিন্তু ওই কার্ডটা কিন্তু যখন আপনার কাছে থাকবে তখন আপনি কিন্তু বৈধ ভারতীয়, আপনি যে অবৈধ নয় সেটার কিন্তু প্রমাণ করবে। এবার অনেকেই বলবেন যে দাদা সেটাও তো ডুপ্লিকেটভাবে নিতে পারে। হ্যাঁ নিতেই পারে, এমন কিছু নেই সেটা নিতে পারে না, কিন্তু স্মার্ট সিটিজেনশিপ কার্ডকে দেওয়া কিন্তু বা এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড রয়েছে এটা কিন্তু খুব ইজিলি আপনাদের দিয়ে দেবে না। আধার কার্ডের মতো আপনারা দশ আঙ্গুলের ছাপ দিলেন, আইরিস দিলেন, আপনাদের আধার কার্ড দিয়ে দিল, এমনটা কিন্তু মনে হয় না করবে। তার জন্য কিন্তু কয়েকটা স্টেট রয়েছে, কয়েকটা ধাপ রয়েছে, সেই ধাপগুলো কিন্তু আপনাদের পাশ করতে হবে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড পেতে গেলে। এবার আপনারা তাহলে বুঝে গেলেন যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড পেতে গেলে আপনাদের দুটো ধাপ রয়েছে, সেটা পার করতে হবে এবং সাথে আপনাদের কি করতে হবে, আপনাদের যে কোনো ডকুমেন্ট থাকলেই হয়ে যাবে, ডকুমেন্ট নিয়ে কোনো চাপ নেই। এবং কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, দেখুন আবেদন করার কোনো ব্যাপার নেই। এটা যখন আপনার ওই যে এনপিআর হবে, লিস্ট হবে, রেজিস্টার হবে, জনগণনা হবে, পপুলেশন চেক করা হবে, তখন কিন্তু তারা দেখবে যে যে মানে সরকার রয়েছে তিনি কিন্তু দেখবেন যে এরকম এরকম ব্যাপার, এতজন আমাদের রয়েছে বৈধ, তাদেরকে আমরা এই কার্ড প্রদান করব। এবং এই কার্ড থাকলে আপনাদের কিন্তু আর কোনো কিছু দরকার নেই, না আধার কার্ড, না ভোটার কার্ড, না অন্য কিছু, কারণ স্মার্ট সিটিজেনশিপ কার্ড থাকা মানে সেটা দিয়েই আপনার সমস্ত কিন্তু কাজ হয়ে যাবে, সেখানেই আপনার সমস্ত কিছু থাকবে। এমনও হতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে ডিটেলস সেটাও কিন্তু ওই স্মার্ট কার্ডে থাকতে পারে, যদিও এটা এখনও জানা নেই, হতেও পারে, কারণ সব কিছু বুঝতেই পারছেন এত ডিজিটাল হচ্ছে, তো সেটাও হতেই পারে। কারণ স্মার্ট যেহেতু কার্ডকে বলা হচ্ছে, সেই স্মার্ট কার্ডে ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস থেকে আপনার জমি জায়গা, আপনার সমস্ত কিছু, আপনি কোথায় কোথায় কত প্রপার্টি রেখেছেন সেগুলোও কিন্তু সেখানে থাকতে পারে। এবার আপনারা জানেন যে আধার কার্ড আমরা দিলেই কিন্তু দেখতে পারি, বা ডিজি লকার আমরা ইউজ করলে দেখতে পারি যে আমার কোন কোন ডকুমেন্টস ইস্যু করা হয়েছে, কবে কি ডকুমেন্টস আমার ছিল, সেগুলো সমস্ত কিছু থাকে। যেমন গাড়ির বলুন, ড্রাইভিং লাইসেন্স বলুন, এগুলো আমরা ডিজি লকারে পেয়ে যাই। তেমনটাই কিন্তু ওই স্মার্ট সিটিজেনশিপ কার্ডে কিন্তু থাকতে পারে যে আপনার ব্যাংক, কটা ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনার ক বিঘা জমি রয়েছে, আপনার কি রয়েছে, এমন এমন কিন্তু থাকতে পারে। এবার আপনারা বলবেন এটা তো তাহলে প্রাইভেসি মানে ব্রেক করেছে। হ্যাঁ, এখন সরকার দেখুন, সরকার চাইলে আমাদের দেখুন, আমরা যে গুগল ইউজ করছি আমাদের ডেটা কিন্তু গুগল লিক করছে, তাই না? তো সেক্ষেত্রে সরকার কিন্তু আমাদের ডিটেলস পাবেই। সে চিপস লাগানো যদি স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেয়, সেটার মাধ্যমে আমাদের কি কি রয়েছে, আর সেটা কিন্তু আমরা পাবো। যেমন আমাদের প্যান কার্ড কী কাজ করে, ধরুন ফাইন্যান্সিয়াল কোনো ট্রানজ্যাকশান আপনি করছেন, সেটা কিন্তু প্যান কার্ডের মাধ্যমে আপনাদের ধরা পড়েই যায়। বা অনেকে রয়েছেন লুকিয়ে টুকিয়ে রাখতে চান, প্যান নাম্বার দেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে বড় রকমের প্রবলেমও হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই সিটিজেনশিপ কার্ড পেতে গেলে প্রথমত আপনাদের এসআইআর পার করতে হবে বা এসআইআর পাস করতে হবে। তারপর আপনার ন্যাশনাল পপুলেশন রেজিস্টার যখন হবে তখন আপনার সেই তথ্য দেওয়া হবে, যে আপনি তথ্য দেবেন সেই তথ্য ভেরিফাই করা হবে এবং ভেরিফাই করে যদি মনে হয় যে আপনি বৈধ ভারতীয় রয়েছেন, তাহলে আপনার জন্য আপনার নামে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের নামে একটা একটা করে কিন্তু এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু প্রদান করা হবে বা সেটা কিন্তু ইস্যু করে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের হয়তো আমার ভয়েসে একটু শুনতে প্রবলেম হচ্ছে, কারণ উইদাউট মাইক কিন্তু আমি শ্যুট করছি, মোবাইলের যে মাইক্রোফোন রয়েছে সেটা দিয়ে শ্যুট হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, নয়েজ টয়েস আসতে পারে, যদিও ওখানে নয়েজ নেই। আর আপাতত আমি কালিম্পংয়ে রয়েছি, কারণ এখানে বুঝতেই পারছেন দার্জিলিং থেকে ধরে সিকিম যাওয়ার এনএস টেন এগুলো সব বন্ধ হয়ে গেছিলো। এবার আমি যেই এরিয়াটাতে রয়েছি আর সেটাতে মোটামুটি ঠিকঠাক রয়েছে, আমাদের রোড দিয়ে কিন্তু বাকি সব গাড়ি ঘোড়া যাচ্ছিলো, আপাতত সেফ রয়েছে। আমাদের আজকে লাস্ট রয়েছে, এখন আমি রয়েছি ঋষভে এবং ঋষভ থেকে আমি যাব কাফেরগাঁও এবং কাফেরগাঁও থেকে কালকে আমরা ফিরবো, কারণ দু তারিখ থেকে কিন্তু আমি এখানে রয়েছি। আর ভাগ্য দেখুন, এখনই কিন্তু এত বড় একটা মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা এত বড় বন্যা কিন্তু নিচে হচ্ছে, অনেক ব্রিজ ভেঙে গেছে, অনেক মানুষের বুঝতেই পারছেন অনেক রকম ডট ডট হয়ে গেছে। তো এই যে মানে ভিডিওগুলো আমি বানাচ্ছি, এখানে অনেক সময় কিন্তু নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, অনেক সময় ওয়াইফাই নেই, অনেক সময় নেট চলছে না, এরকম কিন্তু হয়। তো তারপরেও আমি আপনাদের আপডেট দিয়ে যাচ্ছি যা আমি জানি। তারপরে এসআইআর নিয়ে নোটিফিকেশন হয়তো খুব তাড়াতাড়ি আসবে, বাড়ি গিয়ে সেই আপডেটও আমি আপনাদের দেবো। আজকের জন্য ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটাকে এনেবল করে নেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।